আসসালামু আলাইকুম, আরও একটা নতুন ভিডিওতে আমার ইউটিউব চ্যানেল আপনাদেরকে স্বাগতম। তো আজকে সকাল সকাল শসা হারভেস্ট করার জন্য চলে আসছি। আপনারা দেখতে পাচ্ছেন যে কি পরিমাণ শসা এখনো ঝুলে ঝুলে আছে। আমি কিন্তু আমার এই প্রজেক্ট থেকে প্রতিদিনই শসা হারভেস্ট করে থাকি, তারপরও কিন্তু শসা বড় হয়ে যাচ্ছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে এখন কিন্তু শসা আমার বাজারে নেওয়া লাগে না, এইখান থেকেই পাইকাররা এসে নিয়ে যায়। তো কারণ শশার খুব ক্রাইসিস, আমাদের এলাকায় শশা নেই বললেই চলে। তো এখন বর্তমানে বাজার পাওয়া যাচ্ছে তিন হাজার থেকে বত্রিশশো টাকা মন। এই যে এইখানে দেখতে পাচ্ছেন এই শশাগুলো কিন্তু বড় হয়ে গেছে অলরেডি। এত শশা তোলার পরও কিন্তু শশা থেকে যাচ্ছে। আর আপনারা জানেন যে এইবার শশা চাষে যারা শশা চাষ করেছেন অতটা ভালো ফলন আনতে পারেননি। তো আমি যেহেতু কোরবানিকে টার্গেট করে শশা চাষ করেছিলাম, ইনশাল্লাহ আমি সফল হয়েছি। তো এই যে এই পাশে দেখতে পাচ্ছেন, আমি অক্লান্ত পরিশ্রম করে কিন্তু আমার এই প্রজেক্টে আমি ফসল ফলাতে পেরেছি। এই যে এখানে দেখতে পাচ্ছেন অনেক ঝাই ঝামেলার পরও কিন্তু আমার প্রজেক্টে আমি হাল ছেড়ে দেইনি। তো সেই হিসাব করে আর কি আমি ভালো ফলনই ঘরে তুলতে পারছি। ইনশাল্লাহ আগামীতেও ভালো দামে বিক্রি করব আশা করছি, কারণ আমাদের এই এলাকাতে শশা গাছ নেই বললেই চলে, একদম সবার শশা গাছই কিন্তু মারা গেছে। তো এত রোদ বৃষ্টিতেও যে এত ফলন এসেছে আমার এই প্রজেক্টে, সত্যি অকল্পনীয়। এটা হলো এয়ার মালিক সিডের গ্রিন বার্ড। এই এই মাচাটাতে এয়ার মালিক সিডের গ্রিন বার্ড লাগিয়েছিলাম, তো গ্রিন বার্ডেও ভালো ফলন দিচ্ছে। ইনশাল্লাহ আগামীতেও ভালো ফলন পাবো সে আশাই করছি। এই যে পাশে দেখতে পাচ্ছেন, তো সকাল সকাল অন্ধকার দেখা যাচ্ছে, আপনারা অতটা ভালো দেখতে পাচ্ছেন না। এই যে পাশে দেখতে পাচ্ছেন এরকম ফলন কিন্তু আমার এই পুরা মাচাতেই আছে। এই যে এখানে দেখতে পাচ্ছেন, এই যে এই পাশে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ ফল কিন্তু আছে। তো যাই হোক, আমি এখন আমার প্রজেক্টে শসা হারভেস্ট করব। আপনাদেরকে কিছু ধারণা দেওয়ার চেষ্টা করলাম যে কি পরিমাণ ফল এখন আমার প্রজেক্টে আছে। তো আমার এখান থেকেই সব বিক্রি হয়ে যায়, এখন আর বাজারে নেওয়া লাগে না। তো বিয়ে শাদী লেগে আছে, যেহেতু ঈদের পরে বিয়ে শাদী বেশি হয়ে থাকে, তো সেই কারণে আর কি শশার চাহিদাও বেড়ে যায়। আর কোরবানির ঈদে শশার চাহিদা রোজার ঈদের চেয়ে বেশি থাকে। এই যে এখানে দেখতে পাচ্ছেন পুরো এক বালতি হারভেস্ট করা হয়েছে মাত্র কিছু জায়গা থেকে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই শসাগুলা কিন্তু এক একটা দুইশো থেকে তিনশো গ্রাম হয়ে গেছে অলরেডি। যে কি পরিমাণ ফল, আসলে আমার প্রজেক্ট এখনো আছে। এই জাতটার নাম গ্রিন বার্ড এয়ার মালিক সিডের। তো এটার ফলনও ভালো আসছে, এই যে আপনারা এখানে দেখতে পাচ্ছেন। আমি কিন্তু আমার এই প্রজেক্ট থেকে অলরেডি অনেক টাকাই বিক্রি করে ফেলছি। আমি আপনাদেরকে প্রতিনিয়তই আপডেট দিয়ে থাকি। তো আমার এই প্রজেক্টে আমি ভালো টাকাই ইনকাম করতে পারছি। আমি এই প্রজেক্টের পুরা প্রজেক্টের শেষ দিয়ে আপনাদেরকে আমি জানানোর চেষ্টা করব যে এই প্রজেক্টে আমি কত টাকা ইনভেস্ট করেছিলাম এবং কত টাকা প্রফিট হলো। তো সে পর্যন্ত সবাই আমার চ্যানেলের সাথেই থাকবেন এবং যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তো দয়া করে সাবস্ক্রাইব করে নেবেন নতুন নতুন ভিডিও পেতে হলে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।